তো প্লেয়ার দেখে আসছে না, আমাকে নতুন ইউজার বা সাবস্ক্রাইব কম বলে আসছে না কি কারণে বুঝতে পারলাম না। কারণ কি আমার লাইভে না আসার কারণটা কি, বা আমি যে কাস্টম খেলাই ডায়মন্ড দিই না এর কারণ কি? তো আমরা কীভাবে করব উইকলি, কীভাবে
If they think I'm a monster, I'll give them a monster.
weekly তো মনে হয় ম্যান পৌঁছবে না, weekly তো হবে না নয়ন, উইকলি তো এখন হবে না, ম্যান তো পৌঁছবে না উইকলি। তো আমরা উইকলি light করাইতে পারি এখন,
If they think I'm a monster, I'll give them a monster.
weekly light. আমরা একটা কাস্টম খুলি, একটা বারমুডা কাস্টম খুলি, পাসওয়ার্ড থাকবে 121 121। সোলো কাস্টম হবে, স্পেক্ট আমি একাই থাকবো, আর এইগুলা কিছু দেয়া লাগবে না যত সম্ভব। এটা কি, এগুলো কিছু দেয়া লাগবে না, শুধু gun skin, gun skin, gun skin, character skin দুটো অফ থাকবে, তাছাড়া আর কিছু থাকবে না। তো যারা যারা খেলতে চান চলে আসুন। আপনার ইউআইডি হচ্ছে 93502416, password 121। Weekly light giveaway, weekly light giveaway হবে। তো যে যে খেলতে চান চলে আসুন অতি দ্রুত। আর যদি ম্যান না পুজে তাহলে তো আর কিছু করার নাই, কারণ ম্যান না পুজলে আর কি করব। তো সবাই একটু কমেন্ট করে জানান যে কে কে আছেন বা কে কে খেলা দেখছেন আমার ভিডিওতে, কমেন্ট করে জানান তাহলে ভালো হবে। আমাদের একটা টুর্নামেন্ট তো প্লেয়ার পুষবে, প্লেয়ার পুষবে না যত সম্ভব আমরা কি করব।
Oh man, I should have finished.
Net slow, তো আমরা ডায়মন্ড কীভাবে করব, যারা যারা খেলতে চান লাইক দিয়ে একটা কমেন্ট করুন। আমরা হচ্ছে উইকলি লাইট কীভাবে করব,
Oh man, I should have finished.
Those deep fried chicken wings from last night.
তোমরা Custom খুলবো এখন, উইকলি লাইট কীভাবে হবে। পাসওয়ার্ড হচ্ছে একটা দিলাম, সময় দেখাইছে। তো আমরা এক মিনিটের মধ্যে কাস্টম খুলবো। যারা যারা খেলতে চান চলে আসুন, লাইক দিয়ে কমেন্ট করুন যে যে খেলতে চান। সোলো কাস্টম হবে, সোলো কাস্টম হবে বারমুদা। আপনার নিম্ন তো দেখি আপনার প্লেয়ারের উপর কীরকম নির্ভর করে, যেমন প্লেয়ার হবে তেমন আমরা হচ্ছে টাস্ক দেবো বা ই দেবো যে কয় কিলে কেমন কি ডায়মন্ড পাবে। কি প্লেয়ার কম হইলে আমরা হচ্ছে উইকলি লাইট দিব, আর যদি প্লেয়ার বেশি হয় তাহলে আমরা কিল প্রতি 25 ডায়মন্ড করে দেব। তো যারা যারা নতুন আইছেন তারা কমেন্ট করুন। ভাই আপনার লেভেল কত? ভাই আমার লেভেল হচ্ছে 72 লেভেল, গেম আইডি। এ কি লিখছে আপনার সাথে পাবনা নাকি ভাই? তো আমরা কাস্টম খুলে ফেলছি, আমি অবজার্ভে চলে আসি। যে যে খেলতে চান লাইক করে কমেন্ট করেন। আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো। আইডি তো 95 50 87 52, আইডি 95 50 78 52, 95 50 95 করছে 93 50 78 52। হ্যাঁ, তো যে যে খেলতে চান চলে আসুন অতি দ্রুত। চলে আইসি, কাস্টমার সময় খোলাই থাকবে আমার। যারা যারা খেলতে চান একটু তাড়াতাড়ি চলে আসুন, আমরা দেব। নিম্ন তো মানে এখন একটা আপনার রুম আইডি 93 50 78 52, পাসওয়ার্ড 121। তো যে খেলতে চান চলে আসুন অতি দ্রুত। রুম আইডি 93 50 78 52, পাসওয়ার্ড 121। তো অতি দ্রুত চলে আসুন। একটা এটা হবে উইকলি লাইট, যে উইন হবে সে উইকলি লাইট পাবে। আর কি কি টাস্ক আমি স্টার্ট হওয়ার 10 সেকেন্ড আগে বলে দেব।
তো অতি দ্রুত চলে আসুন। আইডি হচ্ছে আপনার 93507852, পাসওয়ার্ড 121। তো সবাই অতি দ্রুত চলে আসুন। আমরা হচ্ছে লাইভ শুরু করছি তো নতুন, আমরা হচ্ছে কি বলবো 15 জন নিম্ন হলে স্টার্ট দেবো। 15 জনের মধ্যে যে কোনো একজন উইকলি লাইভ পাবেন। তাহলে রেগুলার লাইভ করতে পারছি না ব্যস্ততার কারণে, তো অত দ্রুতই শুরু করব। তো একটু তাড়াতাড়ি চলে আসুন, কারণ একটা কাস্টমার তো বেশি সময় খুলে থাকা যায় না। যারা যারা খেলতে চান চলে আসুন। আমাদের রাইডার হৃদয় বলছি, A to Z gamer, সেও লাইভই আছে, সে দেয় আইডি রিয়াকশন, আর আমি হচ্ছে এই করি। তো একটু দ্রুত চলে আসুন যে যে কাস্টম খেলতে চান, আর লাইক করে সাবস্ক্রাইব করে দিন, সাথেই থাকুন। লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি পাসওয়ার্ডটা তুলে দিই, পাসওয়ার্ড বাদ, শুধু আইডি থাকবে আপনার 95507852, 95507852। তো সবাই চলে আসুন যারা যারা লাইভ দেখছেন। কাস্টম টুর্নামেন্ট কাস্টম মানে এটা হচ্ছে কীভাবে কাস্টম হবে, কোনো পাসওয়ার্ড দেওয়া নাই। আইডি হচ্ছে রুম আইডি 93507852, 93507852। যে যে খেলতে চান চলে আসুন। এটা হবে উইকলি লাইট গিভ আসুন, কোনো পাসওয়ার্ড দেওয়া নাই। আমরা নিম্নত 15টা ম্যান হলে স্টার্ট দিয়ে দেবো। তো এই তো একটু দ্রুত চলে আসুন সবাই, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, আর কমেন্ট করুন যে কে কে খেলা দেখছেন বা কোথা থেকে দেখছেন, সবাই একটু কমেন্টে জানান। একটু দ্রুত চলে আসুন সবাই গেমে, না একটু দুর্বল।
ম্যান যত সম্ভব হবে না, কারণ এখন ছোট ইউজার তো। তো আমরা আইডি রিয়াকশন দেবো নাকি বুঝছি না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ID reaction দেওয়া যায় না কি দেওয়া যায় দেখি। এখন আইডি রিয়াকশনে তো মোটামুটি ভিউ হচ্ছে, তো কি বলবো, আইডি রিয়াকশন দেবো নাকি?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমরা দিতে আছি আইডি রিয়াকশন। যারা যারা ইউআইডি দেবেন তাদের আইডি রিয়াকশন আইডিটা দেন আমাকে, আমি দেখি।
Starving. Oh man.
আর লোক পুষছে না, লোক না পুষলে আর তো স্টার দিয়ে তোমার লাভও হবে না, কারণ 10টা ম্যান তো নিম্ন তো লাগবেই।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ওমর ফারুক ভাই আইসো ভাই, একটা লাইক দিয়ে সাথেই থাকুন আর কমেন্টে জানান যে কোথা থেকে খেলা দেখছেন বা কি করলে ভালো হবে, আমরা কিভাবে করব না আইডি রিয়াকশন দেব।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কেমনটা লাগে মাদার।
If they think I'm a monster, I'll give them a monster.
game থেকে বের করে দিচ্ছে, নেটের সমস্যা নাকি বলতে পারছি না। তোমরা আইডি রিয়াকশন দেবো না কি দেবো বুঝতে পারছি না। তো
If they think I'm a monster, I'll give them a monster.
সবাই একটু কমেন্টে জানান যে আইডি রিয়াকশন দেওয়া যায় না কি করা যায়। সবাই একটু লাইক করে দেন।
They think give them a monster.
2 5।
If they
তো আমাদের।
তো সুন্দর একটা অ্যানিমেশনের সাথে চলে আসলো আমাদের A to Z gamer. সুন্দর একটা অ্যানিমেশন, ওয়াও। এসকার হাতে, ম্যাক্স এসকার, তার 75 লেভেল, 18,823 লাইক। জেনজেড গিল্ডের যত সম্ভব লিডার, জেনজেড গিল্ডের লিডার ইভো কিং। আর কি দিয়ে আছে, MP40, AKM18, hip hop Sakura আছে, Asian max, XM8, MP5, SCAR সবই আছে। দেখি প্রোফাইল। তো পরপর তিনটা আপনার ই নেওয়া রয়েছে বুইয়া পাস, আর প্রথমে নেওয়া ছিল দুইটা, চারটা, পাঁচটার গোল্ডেন প্রোফাইল না, নিচে কয়টা বাদ আছে। তো এর সাথে আমাদের জেনজেট গিল্ডের লিডার A to Z gamer, সে আমার বন্ধু হয় অবশ্য, সেও আইডি রিয়াকশন দেয়, তাকে দেখেই আমি দিতে চাইলাম। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানান সবাই।
If they think I'm a
আর কার্ডটা দেওয়া যায় আকাশ 69, নেটটা অনেক স্লো। তো আকাশ 69, তার নাম হচ্ছে আকাশ 69, 56 লেভেল, 1528 লাইক, ডায়মন্ডে বিয়ার স্টার 54 স্টার। তার একটা বুয়া পাস নেওয়া, আর কোনো নিয়ে নাই, সে বুয়া পাস থেকেই খেলে। তার ডুও পার্টনার আছে 208 দিনের। কেমন হচ্ছে একটু জানান সবাই কমেন্টে।
If they think I'm a monster, I'll give them a monster.
হচ্ছে না, আমার দ্বারা সম্ভব না, কি করব ভাই।
If they think I'm a monster,
তো আমরা এটা বাদ দিয়ে তাহলে আমরা হচ্ছে একটাই দিই, তাছাড়া এমনি তো টুর্নামেন্টে লোক হবে না যত সময় মনে হচ্ছে, কারণ ভিড়ই নাই।
if they think I'm a monster, I'll give them a monster.
তোমার বন্ধুর দেখা দেখি আমরা আইডি রিয়াকশনে দিই। তো বাই বাই।